শুভ সকাল, এখন বাজে 10টা 15, 10টা 15 সময় চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। তোমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। দেখো পাপা সোনাকে রেডি করে দিয়েছি, ও ঘুম থেকে উঠেছে আজকে 9টার সময়। তো 9টার সময় ওকে ফ্রেশ ট্রেশ করে জামা কাপড় চেঞ্জ করে দিয়েছি। আর দেখো বাটিতে একটুখানি মুড়ি দিয়েছি, দুধ খাইয়ে দিয়েছি, জল খাইয়ে দিয়েছি। দেখো একটুখানি মুড়ি দিয়েছি যেন মুড়িটা বসে বসে খায় আর আমার খাওয়াটা কমপ্লিট হয়ে যায়, তার জন্য মুড়িটা দিয়েছি। এখন তারা রাখছি, আমি খাওয়া দাওয়াটা কমপ্লিট করে পরে আসছি।
প্রায় 11:30 বাজে, তো 11:30টার মধ্যে ওকে আমি সবজি দিয়ে খিচুড়ি খাওয়াই। তো সবজি খিচুড়ির মধ্যে মাছ দিই আর ডিম দিই, ওটাই মিক্সচারে পিষে তারপরে আমার ছেলেকে খাওয়াই। ওকে আমি টাইম মেনটেন করি, সব কিছু করি। সো 11:30 12টার মধ্যে ওকে খাওয়া দাওয়া কমপ্লিট করে দিই। তারপরে 12:30টার মধ্যে ওকে স্নানটা করিয়ে দিই। তো স্নান কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো ছাদে এখন খেলা করছে। ও ছাদে ঘুরতে খেলতে খুব পছন্দ করে, ওর এটা প্রিয় জায়গা। তো দেখো আমি বল এনে দিচ্ছি আর বল নিয়ে খেলছে, বল ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে। আমার বাচ্চার সঙ্গে সমস্ত রকম খেলা করি, ও যেটা যেটা পছন্দ করে, বল খেলতে ভীষণ পছন্দ করে, তো বল দিয়ে খেলি, কিংবা হচ্ছে ব্যাট আছে, ব্যাট দিয়ে খেলে, তারপরে গাড়ি নিয়ে খেলে, তো ওর সঙ্গে সঙ্গে আমি সেটা নিয়ে খেলা করি। আমি 12টা থেকে 12:30টার মধ্যে স্নান করাই। তো রোদে গরম জল রাখি, তো সেই জলটা দিয়ে আমার ছেলেকে স্নান করিয়ে দিই।
দেখি ছাড়ো।
তো খাওয়া হয়ে গেছে, খেলা হয়ে গেছে, এখন দেখো বিছানায় বসে একটু খেলছে।
দেখি ছাড়ো।
ও কানের সাইডে যে চুলগুলো আছে, ছোট বড় হয়েছে, সেই চুলগুলো কানের সাইডে যায় আর কানে বারবার হাত দেয়। 2টো বাজে, তো 2টো থেকে 2:30টার মধ্যে ও ঘুমিয়ে যায়।
জানি না, দেখছি।
তো ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে বলে ফুল হাতা প্যান্ট, ফুল গেঞ্জি প্যান্ট পরিয়ে দিয়েছি, কারণ গায়ে কিছু দিলে মানে গা থেকে সরিয়ে দেয়। এখন প্রায় 4:30 বাজে, তো ঘুম ভেঙে গেছে। তো দেখো এখন মানে ছাদে আছে, তো এখন একটু হালকা হালকা রোদের তাপটা আছে, তাহলে ফুল হাতা জামা প্যান্টটা খুলে দিয়েছি, এখন পাতলা একটা শুধু জামা পরিয়ে দিয়েছি। তো ছাদে গাড়ি নিয়ে খেলছে, ও গাড়ি খেলতে খুব ভালোবাসে। আচ্ছা, ডালিয়া রান্না করছি, ওকে সন্ধে 6:30 7টার মধ্যে তো ডালিয়া আর খিচুড়ি করে ওকে খাওয়াই, তো সেটাই রান্না করছি। ওটা রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন চা বসিয়েছি, তো বাড়ির সবার জন্য চা করব, তারপরে আমরা ঠাকুর দেখতে বেরোবো।
क्या है भरोसा।